জুলাই হত্যাকাণ্ডের বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শনিবার রাতে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদন এবং আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ পতনের পেরিয়েছে আট মাস। দলটির বেশিরভাগ নেতারা বিদেশে পলাতক, বন্দী কিংবা আত্মগোপনে থাকলেও গণঅভ্যুত্থান ও জাতীয় ঐক্যকে বিতর্কিত করতে নানা অপতৎপরতা চালিয়ে আসছে দলটির নেতাকর্মীরা। দীর্ঘদিন বিভিন্ন সভা সমাবেশে ছাত্র জনতা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসলেও এ নিয়ে মতানৈক্য ছিল রাজনৈতিক অঙ্গনে। সবশেষ গেল বৃহস্পতিবার আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে আবারও রাজপথে নামে ছাত্র জনতা। আবারও উত্তাল হয়ে ওঠে রাজপথ। শনিবার আওয়ামী লীগের বিচারের দাবিতে শাহবাগ যখন জনসমুদ্র, তখন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। রাত সাড়ে আটটা থেকে শুরু হওয়া বৈঠক শেষ হয় রাত এগারোটায়। বৈঠক শেষে বেরিয়ে এসে সংবাদ সম্মেলন করেন আইন উপদেষ্টা, সঙ্গে পরিবেশ, তথ্য ও ক্রীড়া উপদেষ্টা। আইন উপদেষ্টা জানান, বৈঠকে রাজনৈতিক দলের শাস্তির বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদন হয়েছে বৈঠকে।
সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে।
আইসিটি আইনে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার করার আগ পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকবে বলেও জানান আইন উপদেষ্টা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
এছাড়াও আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।